কি ওটা বাপি, তোমার ফোন ওটা?
হাতটা মুঠো করে দেখছি।
ওটা কি তোমার মোবাইল? এই দেখুন, এই দেখুন মা আবার গালে দিচ্ছে, এই দেখুন। ও মুখে দেবে, আবার বললে কিছু হবে না। নে, আর কিন্তু মুখে দেওয়া যাবে না। ও নিশ্চয়ই দেবে আবারই মুখে, কারণ ও একদমই কথা শোনে না, যেটা করতে বারণ করা হচ্ছে সেটাই ও করে। ও এখন জানে যে নিয়ে নেবে, ওই জন্য এখন আর দিচ্ছে না উনি। কি ব্যাপার কি? ও বুঝতে পেরে গেছে, দেখেছেন যেই আপনি হাতটা তুলেছেন ও তার আগে চেঁচিয়ে দিল, দেখাচ্ছে আমি দেবো না, আমি খেলছি।
চলে যাই। ও কি মশা!
বাপি ওটা কি? বাপি একটু আগে খুবই করছিল ওটা, তাই আমি ফোনটা আনতে গেলাম, কিন্তু এখন আর করছে না। ও জানে আবার যদি কেড়ে নেয় আর দেবে না, বকবে, ওই জন্য যতবার বারণ করা হচ্ছে ততবার করছে।
আমার বোতল কোথায় জল আছে?
ওটা কালকে থেকে ছেঁড়ার অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি।
হাতটাকে মুঠো করে করে দেখছে।
কি হলো যেন মনে হলো মা একটা বাঘ এসে ঘ্যাঁক করে কামড়ে দিল ওকে। কি হয়েছে?
হাত গুলো করছে না,
তো অহন হয়ে গেছে একেবারেই বাজে ছেলে, জেদি ছেলে, কোনো কথাই শুনতে চায় না। হ্যাঁ ফেলে দে, ফেলে দে, সব ফেলে দে।
যা।
হুম হুম কি করেছে বাবা, কি করেছে তোমাকে? দিচ্ছে না, তোমাকে দিচ্ছে না বাবা। আপ করে দাও তো ঠাম্মিকে, আপ করে দাও।
দেখ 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 দেখ, আপ করে দাও বাপি। মারতে গেল নাকি ওরকম করে?
হুম
আপ করে দাও ঠাম্মিকে, আপ করে দাও।
হুম ন্যাংটা বের পড়েছে ধর।
কি গো, কি গো, কি গো, কি ব্যাপারটা কি? এত দুষ্টু করছো কেন তুমি? হ্যাঁ হ্যাঁ, আপ করে দাও তো। আর ঠাম্মি বের করতে নিয়ে যান তো, একা একা বের করে এসছে তো। হ্যাঁ, আর কথা বলবে না। হ্যাঁ, আপ করে দেবে, খালি ধমক দিয়ে দেবে, আর দাদুকে এলে বলে দেবে। হুম, নিচ্ছে না তো তোমাকে? দেখ, এই দেখ বাপি আবার বেরু গেল। বাবু বেরু চলে গেল। মা টাটা করে দিয়ে চলে যান।
টাটা। আয়।
হুম, এর বেলা এর এর বেলা উনি ঝগড়া টগড়া সব বন্ধ, দেখলেন? এর বেলা ধমক দিচ্ছিল এক্ষুনি, অমনি গেল হাসছে। নিয়ে যায় না তো, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেশ হয়েছে। বাবা, ভাবছি ওরকম করলেই ওকে নেবে, অত হাসি করলেই, অত স্মাইল দিলেই নিয়ে নেবে।
কটা বাজে এখন? হুম, ছটা বেজে গেছে না?
কি জানি। হ্যাঁ, ছটা বেজে গেছে। নিয়ে যাচ্ছে না? ও বাবা,
জলটা ছড়াই আর একটা ডাম বসা।
নিয়ে যাচ্ছে না তোমাকে? বেরু নিয়ে গেল না? দাদু কোথায় গেল? পিপ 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 করে কোথায় গেল দাদু? আবার মুখে দেয়। এই হাতটা সরাও, তুমি মুখে দিচ্ছ কেন ওটা? ওটা তো নোংরা, গণ্য তো ওটা, ওটা তো গণ্য। দুষ্টু, ও দুষ্টু, তুমি বেরু যাবে, তুমি বেরু যাবে, বেরু বেরু কুবে। এটা কি হলো আবার? এই মুখে দেয় না বাপি, তোকে কোনো কথাই বলা যাচ্ছে না আর। পিটুনি দেবো এবারে, বকে দেবো একদম। আবার মুখে আঙুল দেয়। তোকে আমি তো বলেছি মুখে আঙুলটা দিবি না, মুখে আঙুল দেবে না। তুমি মুখে কেন আঙুল দিচ্ছ? তর্ক করছো আবার।
তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাই। তো দেখেছেন তো অহন কতটা মানে জেদি ছেলে হয়ে গেছে, কিচ্ছু বলা যাবে না ওকে, কিচ্ছু নয়, দুষ্টু করছে দিন দিন। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা Little Ahanকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে Little Ahan নামেই, তো সেটাকে অবশ্যই আপনারা ফলো করে দেবেন। হ্যাঁ বলো, ধমক দিয়ে বলো, ফলো করে দেবে কিন্তু তোমরা, ওকে? তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।